তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে জনসমাগমের রেকর্ড গড়া হয়েছে, এমন দাবি করছে বিএনপি। তাদের দাবি ছিল, এই অনুষ্ঠানে প্রায় পঞ্চাশ লাখ মানুষ জড়ো হবেন। তবে এই দাবির পক্ষের যুক্তিগুলো খতিয়ে দেখছে টাইমস টুডে। মূলত কোনো সমাবেশকে ঘিরে ঠিক কী পরিমাণ লোক হয়েছে সেটি পরিমাপ করার জন্য এরিয়া ও ডেন্সিটি মেথড ব্যবহার করা হয়, যেটিকে জেকবস মেথডও বলা হয়। উনিশশো ষাট সালে অধ্যাপক হারবার্ট জেকব সমাবেশের লোক সংখ্যা নির্ধারণে একটি পদ্ধতি ব্যবহার করেন। সেখানে তিনি অল্প ভিড় হলে প্রতি বর্গমিটারে একজন, স্বাভাবিক ভিড় হলে দুইজন, মাঝারি ভিড়ে তিনজন ও ঘন ভিড়ে চারজন উপস্থিত থাকে বলে ধারণা করেন। ফলে এরিয়া থেকে ডেন্সিটি বা ঘনত্ব গুণ করলেই মোট জনসমাগম বের করা যায়। মূলত সমাগমের দৈর্ঘ্য ও প্রস্থ গুণ করে বর্গমিটারের হিসাব বের করা হয়। কুড়িল বিশ্ব রোড থেকে সংবর্ধনার মঞ্চ পর্যন্ত ঘন ভিড় অবস্থান রয়েছে প্রায় চার হাজার মিটার দৈর্ঘ্য জুড়ে, আর পূর্বাচলের তিনশো ফিট রাস্তা মিটারের হিসাবে প্রায় একাত্তর মিটার। একাত্তর মিটারকে চার হাজার মিটার দিয়ে গুণ করলে আয়তন দাঁড়ায় দুই লাখ চুরাশি হাজার বর্গমিটার। প্রতি বর্গমিটারে চারজন ধরে হিসাব করলে মোট উপস্থিতি দাঁড়ায় প্রায় এগারো লাখ ছত্রিশ হাজার। সংবর্ধনা মঞ্চ থেকে বালু ব্রিজ হয়ে পূর্বাচল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম পর্যন্ত চার কিলোমিটার মাঝারি আকারের জনসমাগম ছিল। সেখানে উপস্থিত ছিল প্রায় আট লাখ বান্ন হাজার লোক। আর অস্থায়ী অভ্যর্থনা মঞ্চে ঘন উপস্থিতি দেখা যায়, সেখানে উপস্থিত ছিল এক লাখ ষাট হাজারের মতো। বিমানবন্দর থেকে তিনশো ফুটের রাস্তার ধারে বিপুল পরিমাণ নেতাকর্মী ও উৎসুক জনতা উপস্থিত ছিলেন। এই রাস্তার প্রস্থ ত্রিশ মিটার আর দৈর্ঘ্য প্রায় পাঁচ হাজার মিটার। মাঝারি জনসমাগম ধরে নিলে সেখানে মোট উপস্থিতি চার লাখ পঞ্চাশ হাজার। কুড়িল বিশ্ব রোড থেকে এভারকেয়ার হাসপাতাল পর্যন্ত তিন কিলোমিটার দূরত্বে মাঝারি উপস্থিতি ছিল। বিশ মিটার প্রশস্ত চার লেনের এই রাস্তায় উপস্থিত ছিলেন এক লাখ আশি হাজার। এভারকেয়ার হাসপাতাল থেকে তারেক রহমানের বাসভবন পর্যন্ত বিশ মিটার প্রস্থ রাস্তায় দূরত্ব চার কিলোমিটার। সেখানে স্বাভাবিক ভিড় লক্ষ্য করা যায়। সে হিসাবে উপস্থিত ছিলেন প্রায় এক লাখ ষাট হাজার। তথ্য বিশ্লেষণ করে দেখা যায় এই সমাবেশে মোট উপস্থিত ছিল বত্রিশ লাখ বিশ হাজার। তবে শুধু রাস্তায় থাকা ব্যক্তিই নয়, স্বতঃস্ফূর্ত হয়ে এলাকাবাসীও উপস্থিত ছিলেন। তাদের এই গণনার অংশে ধরা হয়নি। সেক্ষেত্রে সংখ্যার হিসাব আরও বৃদ্ধি পেতে পারে।